হলো, আমি টঙ্গী থেকে ঢাকা আমার অফিসের দিকে আসতেছিলাম, ভিআইপি বাসে আমি উঠলাম। আজকে টঙ্গীতে একটু ওই শ্রমিকদের আন্দোলনও চলতেছিল। তারপর গাড়ি ছেড়ে দিল, আমি গাড়িতে উঠলাম। তো স্টেশন রোড পার হওয়ার পরে আমার গাড়ির মধ্যে আমরা মেবি পনেরো থেকে বিশ জনের মতো যাত্রী ছিলাম। হঠাৎ সাত আটজন উঠলো, তারা যাত্রীর মতো করে উঠলো। আমরা মনে করলাম সাধারণ লোকই। তো আমি যথারীতি আমি সিটে বসে আমার মোবাইলটা আমি the guardian একটা নিউজ পড়তেছিলাম। তো হঠাৎ ওরা এসে দেখলাম যে আমাদের যার হাতে যা আছে প্রত্যেকের হাতে যেটা পাচ্ছে ওটা নিয়ে নিচ্ছে। আমরা কিছু বুঝে ওঠার আগে আমরা খুব শাউট করতেছিল, জোরে চিল্লাচিল্লি এবং অনেক ভয় দেখাচ্ছিল। এবং আমাদের ওখানে যারা ছিল প্রত্যেকের হাত থেকে হাতে যার যেটা পাচ্ছে, কারো শরীরে কোনো হাত দিচ্ছে না বা চেক টেক করতেছে না, কিন্তু হাতে যেটা পাচ্ছে ওটা নিয়ে নিচ্ছে। আমার হাতে একটা মোবাইল ছিল, ওটা নিয়ে নিল। তো তখন আমার পাশে ছিল চার পাঁচজন, আমি ওদেরকে একটু বললাম যে আমার সেটটা নিয়ে গেল। তখন ওরা বলছে যে আপনার সেটটা যে নিয়ে গেছে সে একটা হলুদ গেঞ্জি পরা বাইরে একটা ছেলে, আপনি ধরতে পারেন। আমি ভাবলাম যে তাহলে আমি একটু নেমে ধরার চেষ্টা করি। এখন নামার মধ্যেই দেখি ওই যারা আমাকে এই পরামর্শ দিল তারাই আবার আমার সামনে সিটের একজনের কাছ থেকে মোবাইল একটা নিয়ে নিল। তখন বুঝলাম এরা সবাই ছিনতাইকারী এবং সবাই হয়তো ডাকাতিয়া। এবং এক পর্যায়ে যখন আমার আমি দেখলাম যে ঠিক গাড়ির গেটের মুখে যেই সিটটা, ওই সিটের লোকের কাছ থেকে যখন মোবাইলটা নিচ্ছিল এ করে জোর করে, তখন তিনি আপত্তি করতেছিলেন এবং তখন ওরা তাকে মারধর করে, তার ঘাড়ের মধ্যে একটা জোরে আঘাত করে এবং সে পড়ে যায়। তখন আমরা সবাই ভয় পেয়ে যাই এবং আমরা কেউ আর তখন কোনো রকম বাড়াবাড়ি করিনি। এবং বাসের মধ্যে যারা ছিল প্রত্যেকেই যার মোবাইল বা মানি ব্যাগ যার হাতে যেটা ছিল সেটা দিয়ে দিয়েছে এবং ওরা চলে গেল। তারপরে আমরাও যে যার মতো করে কিছুক্ষণ বসে থেকে পরে কেউ বাসেই থাকলো, আবার আমি নেমে গেলাম। আমি যে থানায় একটা কমপ্লেন করলাম।